আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা গত ক্লাসে এই অধ্যায়ের কনভারসেশন পড়ছিলাম, কিছুটা পড়েছি, আর আজকে আমরা বাকিটা পড়ব। আমরা কি পড়েছিলাম সেটা একটু দেখি। শিক্ষক আনোয়ারকে জিজ্ঞেস করছেন যে আনোয়ার, তোমার আনোয়ার, ওমর কোথায়? উমার। তখন ওমর বল, সরি, আনোয়ার ওমরকে জিজ্ঞেস করছে যে আনোয়ার কোথায়? তখন উমার বলছে যে আমি জানি না, একটু আগে তাকে দেখেছি, সে বাইরে দাঁড়ানো ছিল ক্লাসের বাইরে। তখন টিচার বলছেন যে তুমি কেমন আছো, সরি, আম্মার কেমন আছে এখন, সে এক সপ্তাহ ধরে অসুস্থ। তখন সাদ বলছে যে এখনো তার অসুস্থতা রয়েছে। হ্যাঁ। তারপর টিচার বলছে যে আমি শুনেছি যে সে বিশ্ববিদ্যালয় ছেড়ে দিতে চায় এবং তার দেশে চলে যেতে চায়, এটা কি ঠিক? তখন সাদ বলছে না, এটা ঠিক না। তখন টিচার আবার প্রশ্ন করছেন ইব্রাহিমকে যে হে ইব্রাহিম, তোমার বাবা কি করে? আমি শুনেছি যে সে একজন মন্ত্রী। এই পর্যন্ত আমরা পড়েছিলাম। এরপর থেকে আমরা আজকে পড়ব। আচ্ছা, মুশফিকুন নিসা ম্যাডাম আপনি আসবেন এবং শারমিন ম্যাডাম আপনি আসবেন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, মুশফিকুন নিসা ম্যাডাম আপনি এখান থেকে বলেন।
আল মুদাররিসু, সরি, মাজা ইয়ামালু আবুকা ইয়া ইব্রাহিম। হে ইব্রাহিম, তোমার বাবা কি কাজ করেন? সামিতু আন্নাহু ওয়াজিরুন, শুনেছি তিনি একজন মন্ত্রী।
আমি শুনেছি তিনি একজন মন্ত্রী।
হ্যাঁ, এবার ম্যাডাম।
আচ্ছা, ইব্রাহিম কানা ওয়াজিরান ক্বাবলা সানাতাইনি হুয়াল আনা সাফিরুন। আহ কানা, সে মন্ত্রী ছিল 2 বছর আগে।
হ্যাঁ।
2 বছর আগে সে মন্ত্রী ছিল। হুয়াল আনা সাফিরুন, এখন সে, স্যার, সাফিরুন মানে কি?
অ্যাম্বাসেডর।
ও, এখন সে একজন অ্যাম্বাসাডার।
মুদাররিসু ওয়া মাযা ইয়ামালু আবুকা ইয়া আমরু, আমার। হে আমর, তোমার বাবা কি করেন?
জি।
ক্বালা লি আহাদু জুমা, জুমা লিকা হবে না স্যার? লামা।
জুমালাইকা।
জুমালাইকা। ক্বালা লি আহাদু জুমালাইকা আন্নাহু মুদাররিসুন। তার একজন সহপাঠী বলল, তোমার একজন সহপাঠী বলল তিনি একজন শিক্ষক।
না, তোমার একজন সহপাঠী।
আমরুন কানা মুদাররিসান মিন ক্বাবলু ওয়া হুয়াল আনা মুফাত্তিশুন ফিল মাদারিসিস সানাউইয়াতি। আচ্ছা, মিন কাবলুন।
মিন কবলু মানে আগে, এ আগে, আগে।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনি আগে শিক্ষক ছিলেন।
হুম।
শিক্ষক ছিলেন এবং এখন মুফাত্তিশুন, মুফাত্তিশুন মানে কি স্যার?
ইন্সপেক্টর ম্যাডাম, পরিদর্শক।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, এবং এখন তিনি প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শক।
না, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিদর্শক। মানে তিনি আগে একজন শিক্ষক ছিলেন এবং এখন তিনি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিদর্শক।
হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, মাদ্রাসাতুনের বহুবচন হচ্ছে মাদারিস। হুম?
আচ্ছা, মাদারিস, আচ্ছা।
আর পরিদর্শক আর ইন্সপেক্টর একই স্যার?
যে পরিদর্শক বাংলায়, ইন্সপেক্টর ইংরেজিতে।
হ্যাঁ।
জি স্যার।
মুদাররিসুন। ওয়া মাযা ইয়ামালু আবুকা ইয়া ইয়াকুব। হে ইয়াকুব, তোমার বাবা কি করেন?
ইয়াকুব কানা শুরুতিয়ান ওয়াহুয়াল আনা মুতাকাইদুন। তিনি একজন পুলিশ ছিলেন এবং এখন তিনি একজন এবং এখন তিনি অবসরপ্রাপ্ত।
গুড।
মুদাররিসুন ইয়া আবা বাকারিন কুলতা লি ক্বাবলা সালাসি সানাওয়াতিন ইন্না আবাকা আমিদু কুল্লিতিল হান্দাসাতি।
হ্যাঁ, কুল্লিয়াতিল হান্দাসা।
কুল্লিয়াতিল, কুল্লিয়াত ইয়ার, আচ্ছা ইয়ার উপর একটা ইয়া নয়, কুল্লিয়াতিল হান্দাসাতি।
জবর হবে।
হে আবু বকর, কুলতা মানে তুমি বলেছিলে, লি ক্বাবলা সালাসি,
লি মানে ম্যাডাম আমাকে।
আচ্ছা তুমি আমাকে বলেছিলে 3 বছর আগে, কাবলা সালাসি সানাওয়াতিন ইন্না আবাকা, যে তোমার বাবা, আমিদুন মানে আমিদ বাবার নাম কি স্যার?
না না, আমিদ হচ্ছে ম্যাডাম ডিন।
ও আচ্ছা, আমিদুন কুল্লিয়াতিল হান্দাসাতে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তিনি ডিন ছিলেন।
হ্যাঁ।
আমুতাকায়েদুন হুয়াল আনা, এটা কি এটা বুঝতে ও আচ্ছা, তিনি কি এখন অবসরে গিয়েছেন?
সে কি এখন অবসরে গিয়েছে?
মুতাকাদ, এটা অর্থ জানি না। মুতাকাইদুন।
আবু বকর, লা লা ইয়াজালু আমিদান, লা লা ইয়াজালু, না, তিনি এখনো অবসরে যাননি, না তিনি এখনো যাননি।
না, তিনি এখনো ডিন আছেন।
আচ্ছা, তিনি এখনো ডিন আছেন।
আল মুদাররিসু ইয়া আখতারু সামিতু আন্না আখাকা তাবিবুন শাহিরুন। এতটুকু বলবো একবার?
হ্যাঁ, এখান থেকেই বলেন ম্যাডাম, এটার অর্থ বলেন আগে।
হে, আচ্ছা, হে আখতার, আমি শুনেছি যে তোমার ভাই একজন শাহিরুন মানে তো বিখ্যাত বা নাম করা ডাক্তার,
হ্যাঁ, তোমার বাবা, তোমার ভাই একজন বিখ্যাত ডক্টর।
নাম বিখ্যাত ডাক্তার। ওয়া ইয়াতিহিল মারদা, ইয়াতিহিল মারদা মিন জামি'i আনহাইল বা, এটা কি হবে দুটো জজম,
আনহা কোথায় ম্যাডাম?
যে নুন এবং গাইনের উপরে।
ও, এখানে দুটো জজম না ম্যাডাম, নুনের উপরে জজম, গয়নের উপরে নুনের উপর সুকুন, গয়নের উপর জবর হবে।
আচ্ছা, তাহলে আনহাইল বাংলাদেশি।
হুম।
বাংলাদেশি মানে কি বাংলাদেশ নাকি স্যার?
বাংলাদেশ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওয়া ইয়াতিহি ইল মারদা মিন জামি'i আনহাইল বাংলাদেশা। ইয়াতিহি তার কাছে বাংলাদেশ থেকে রোগীরা আসে, এরকম কিছু?
আসে, রুগীরা আসে। না না, মানে আনহা ইল বাংলাদেশ ম্যাডাম, মানে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের চারিদিক থেকে। মিন জামি আনহা ইল বাংলাদেশ মানে বাংলাদেশের সকল এলাকা থেকে। আনহা উন মানে হচ্ছে ম্যাডাম প্রান্ত, প্রান্ত।
থেকে রোগীরা আসে। ও,
আমরা বলি না বাংলাদেশের সকল প্রান্ত, ওরকম।
থেকে
মিন জামিআ আনহা ইল বাংলাদেশ মানে বাংলাদেশের সকল প্রান্ত থেকে।
বাংলাদেশ সকল প্রান্ত থেকে তার কাছে রোগীরা আসেন।
হুম,
আ হা আ সাহিহুন হাজা, এটা কি সত্যি?
হ্যাঁ।
আখতারু নাম হাজা সহিহুন ইয়া ফাদিলাতাশ শাইখি। হ্যাঁ, এটা সঠিক, হে সম্মানীয় শায়েখ। তাই কি হবে ফাদিলাত শাইখ?
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা।
ফাদিলাত শায়েখ মানে হে মহোদয়, হ্যাঁ, এভাবে বলি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুদারিসু ইয়া উসমানু ইজহাব ইলাল মাকতাবাতি ওয়া হাতি ইল জুজআ সালিসা মিন। হে উসমান, তুমি এখন লাইব্রেরিতে যাও এবং জুজা সালিসা মিন, এটা কি হবে স্যার? যে তিনটা
আরবি ভাষার বই।
তিনটা জুজ আনো, এরকম
হ্যাঁ, তিনটা খণ্ড।
তিনটা খণ্ড নিয়ে আসো।
তৃতীয় খণ্ড, সরি ম্যাডাম, এটা তৃতীয় খণ্ড হবে।
ও স্যার স্যার সালাসিল মিন, আর সেখান থেকে তৃতীয় খণ্ড নিয়ে আসো। লিসানিল আরাবিয়া মানে আরবি ভাষা।
না না, লিসানুল আরব ওই বইয়ের নাম ম্যাডাম।
ও।
ঠিক আছে, লিসানুল আরব একটা বিখ্যাত মানে আপনার অভিধান।
আচ্ছা, বই স্যার আছে স্যার আমার কাছে।
আচ্ছা।
বাংলাটা।
না না, লিসানুল আরব না লিসানুল কোরআন?
এই যে বাংলা লিসানুল আরাবিয়া নাকি কোরআন এরকম বইটা, গ্রামার বই।
সবুজ কালারের।
হ্যাঁ স্যার, সবুজ রঙ।
লিসানুল কোরআন আছে, আরবিন পাবেন না ম্যাডাম ওটা তো।
আরাম না বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ
না, কোরআন স্যার, সরি, লিসানুল কোরআন আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এটা পাকিস্তানের আয়শা মাদ্রাসার।
জি জি।
হুম হুম, বুঝতে পেরেছি। ওইটা না ম্যাডাম, এটা হচ্ছে লিসানুল আরব, একটা বিশাল ডিকশনারি, হ্যাঁ, 22 খণ্ডের, অনেক বড়।
ও, তার এটা তৃতীয় খণ্ডটা নিয়ে আসলো।
হ্যাঁ।
তখন এবার হাসিম বলছে,
হাশিম, ইয়া ফাদিলাতা শাইখি আজুন্নু আন্না মুজা আজুন্নু আন্না মুজামুন।
আজন্নু আন্না, ওই লিসানুল আরবের কথা বলছে।
আচ্ছা, আজুন্নু আন্না মুজামুন। আচ্ছা, হে মহোদয়, আমার মনে হয় যে মুজামুন কি স্যার এটা নেই নাকি?
ডিকশনারি। না না, লিসানুল আরব একটি ডিকশনারি।
আমার ম- আচ্ছা, আমার মনে হয় যে লিসানুল আরব একটি ডিকশনারি।
হ্যাঁ। তখন মুদাররিস বলছে,
মুদাররিসুন, নাম, হ্যাঁ, হুয়া মুজামুন কাবীরুন ফি, এটাকে 20 লেখা স্যার আমার।
হুম, হ্যাঁ, এটা ইস, ফি ইশরিনা, ফি ইশরিনা, ফি ইশরিনা জুজআন মানে 20 খণ্ড।
এটা এটা আচ্ছা, ইশরিনা জুজআন, হ্যাঁ। এটা অনেক বড় ডিকশনারি, এটা আমাদের 20, এটা 20 খণ্ডে।
আচ্ছা, হাসিমুন লিমান হুয়া ইয়া ফাদিলাতা শাইখি, আহ লিমান কার, এটি কার জন্য?
কার জন্য না ঠিক ম্যাডাম, এটা কার, মানে কার বলতে ম্যাডাম যখন কোনো বই আমরা পড়ি তখন বলি না এই বইটা কার, মানে কার লেখা।
আচ্ছা আচ্ছা, জি, মানে কে লিখেছে আর কি।
লেখা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হে শায়েখ, এই বইটি কার বা কে লিখেছে, কে কার আর কি।
হ্যাঁ। তখন টিচার বলছেন,
আর মুদাররিস হুয়া লিবনি মানজুরিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ইবনে মানজুর মানে হচ্ছে ইবনে মানজুর।
ওই ওই লেখকের নাম হচ্ছে ইবনে মানজুর। ইবনে মানজুর।
হাসিমুন ইয়ারজিউ উসমানু আল মাকতাবাতু মুগলাকাতুল আনা ইয়া শাইখু ইয়াকুলুনা ইন্নাহা কানাত মাফতুহাতান ইলা সাআতিল আশিরাতি। ইয়ারজিউ উসমান, আচ্ছা, উসমান ফিরে এসেছে। আল মাকতাবাতি, উসমান ফিরে এসেছে, লাইব্রেরি এখন বন্ধ।
উসমান এসে বলতেছে ম্যাডাম এটা, হ্যাঁ এসে বলতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, উসমান ফিরে এসেছে বলছে আর কি, হে শায়েখ, লাইব্রেরি এখন বন্ধ। ইয়াকুলুনা, এবং সে বলল, সে বলল ইন্নাহু কানাত মাফতুহাতান,
তারা বলছে।
হুম।
আহ, ইন্না,
না, ইয়াকুলুনা মানে লোকেরা বলে বা তারা বলেছে।
আচ্ছা লোকেরা, আচ্ছা আচ্ছা, তারা বলে
তারা বলে। আহা কানাত, এটা ছিল।
এটা ছিল মাফতুহাত, মাফতুহাতান, মাফতুহাতান।
মাফতু হাতান, খোলা।
আচ্ছা, এটা খোলা ছিল ইলা সাআতিল আশিরাতি, মানে ও, আশারা, মানে এটা 10টা পর্যন্ত খোলা ছিল।
10টা পর। হ্যাঁ, ইলা সাআতিল আশিরা।
10টার দিকে খুলবে নাকি?
না না, খোলা ছিল 10টা, 10টা থেকে খোলা ছিল এরকম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
থেকে না 10টার দিকে স্যার, এটা
10টার দিকে খোলা ছিল।
ইন্নাহা কানাত, না সবসময় যে ম্যাডাম ওইভাবে অনুবাদ হবে না, যেহেতু এটা বন্ধ হয়ে গেছে সেই অর্থে বলছে, হ্যাঁ।
এখন বন্ধ, 10টার দিকে খুলছে। ও আচ্ছা,
ইন্নাহা কানাত মাফতুহাতান মানে এটা খোলা ছিল,
ছিল 10টা পর্যন্ত।
হ্যাঁ, খোলা ছিল 10টার দিকে।
মানে যেহেতু সে যে বন্ধ পেয়েছে তার মানে 10টার পরে গেছে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে তারা বললো যে এটা 10টার দিকে খোলা ছিল।
হ্যাঁ, 10টার দিকে খোলা ছিল।
10টা। মুদাররিস ইয়া আব্বাসু কুল লি আখিকা আল্লাযী ইয়াদরুসু ফিস সানাতি সানিয়াতি ইয়াতিনি গাদা। হে আব্বাস, তোমার ভাইকে বলো যে দ্বিতীয় বর্ষে পড়ে, ইয়াতিনি গাদান, এটা আগামীকাল আমার জন্য যেন নিয়ে আসে।
হ্যাঁ, ইয়াতি নিগাদান। আচ্ছা না, এটা না ম্যাডাম, এটার অর্থ এরকম, আল্লাযী ইয়াদরুসু ফিস সানাতিস সানিয়াতি, যে দ্বিতীয় বর্ষে পরে, ইয়াতি সে আসে, নি মানে আমার কাছে, সে যেন আসে আমার কাছে।
ইয়াতিনি মানে আমার ও আচ্ছা, আমি ভাবছি ইয়াতি মানে নিয়ে আসে।
না, আসা, ইয়াতি মানে আসা, সে যেন আমার কাছে আসে আগামীকাল।
আসা, আগামী দিন আসে।
হাসিমুন সাআকুলু লাহু ইনশাআল্লাহু, আমি তাকে বলবো ইনশাল্লাহ।
গুড, আমি তাকে বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, অনেক ধন্যবাদ। এই কনভারসেশনটা শেষ হয়ে গেল। এখন আমরা
স্যার, ইনশাআল্লাহ কি কোনো মানে এই যে ভাগ ভাগ করে লেখা, এটার কি কোনো মানে ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং আছে এটা?
না, একসাথে ম্যাডাম, ইনশাআল্লাহ মানে যদি এভাবেই লেখা হয়, এভাবেই লেখা হয় ইনশা
একসাথেই তো আমরা বলি, হ্যাঁ, মানে মানে আচ্ছা।
ইন মানে যদি হয় না, যদি চান আল্লাহ, এরকম না স্যার?
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন আমি <clears throat> আমাদের 5 নম্বর অধ্যায়টাও শেষ হয়ে গেল, এখন 6 আছে, 7, 8, 9, এই চারটা অধ্যায় আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি আবারও বলি, 6, 7, 8, 9, এই চারটা অধ্যায় হচ্ছে এই সেমিস্টারের মূল লেখাপড়া। তো এখানে হচ্ছে যে আমি যদি গুছাই মানে জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে আপনারা উপকৃত হবেন এবং সহজে বুঝবেন। তো আগামী ক্লাসের থেকে আপনারা অবশ্যই সাথে একটা খাতা রাখবেন, নোট করার জন্য না, হচ্ছে যে একটু হিসাব রাখার জন্য, আর মানে যদি আমি বলি কোনো পরিভাষা লিখে রাখার জন্য, তো সেটা লিখে রাখবেন অধ্যায়ের নাম দিয়ে। আমরা তাহলে ওইটা পড়তে পারবো। এরপরে আমরা যেটা শিখব সেটাকে আমরা বলছি হচ্ছে দুর্বল ক্রিয়া। হ্যাঁ, আচ্ছা, দুর্বল ক্রিয়া কেন? দুর্বল ক্রিয়ার গঠনটা অন্যান্য ক্রিয়া থেকে একটু আলাদা। আর দুর্বল ক্রিয়ার মধ্যে দুর্বল অক্ষর থাকে। দুর্বল অক্ষর হচ্ছে আলিফ, ওয়াও, ইয়া। হ্যাঁ, দুর্বল অক্ষর বা উইক লেটার্স। তাহলে আলিফ, ওয়াও, ইয়া যে সমস্ত ক্রিয়ার মধ্যে থাকে তাদেরকে একটু বিশেষভাবে পড়তে হয়। তো সেই বিশেষভাবেই ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাস থেকে পড়ব। তো আপনারা সাথে একটা নোটবুক রাখবেন, তাহলে বিশেষ বিশেষ পরিভাষাগুলো আমরা সেখানে লিখে রাখব। আমরা কিছু সংকেত ব্যবহার করতে পারি বা পরিভাষা ব্যবহার করতে পারি, যেটার থেকে সহজে আমরা এক একটা সেকশনকে আলাদা করতে পারি বা সহজে নির্দেশ করতে পারি যে এইটা এই গ্রুপের। এখানে বেশ কয়েকটা গ্রুপ আছে আর কি, ওই গ্রুপগুলো আমাদেরকে শিখতে হবে। একটার মধ্যে আবার উপগ্রুপ আছে কয়েকটা, এরকম গ্রুপ ওয়াইজ আর কি দেখতে হবে। যে কারণে আপনাদের সাথে একটা নোট রাখবেন। আর আমি চেষ্টা করব যে ক্লাসের প্রেজেন্টেশনটা আরও যেন সহজে তৈরি করা যায়। আপনারা তো ক্লাস করবেন, সে সাথে আবার রেকর্ডিং শুনে বই পড়ে প্রশ্ন করে একদম পরিষ্কার হয়ে যাবেন। উইক ভার্বে যদি আপনারা ভালো থাকেন, মানে ভালো করেন, বোঝেন, তাহলে এটা আপনাদেরকে কোরআন বোঝার ক্ষেত্রে অনেক হেল্প করবে এবং আগামীতে আরবি বোঝার জন্য আরও, অর্থাৎ অনেক কথা আমাদেরকে আর বলতে হবে না, বা দেখার সাথে সাথে একবার বলার পরে যেন আপনারা বুঝে যান। তো পারবেন ইনশাআল্লাহ। আর আমিও সময় দিয়ে ভালোভাবে প্রেজেন্টেশনটা তৈরি করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আজকে আমরা শেষ করি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।